গাদীরে খুম এটা শিয়া না সুন্নি না, এটা আমাদের ইমানের সাথে, আমাদের বিশ্বাসের সাথে, আহলে বায়াতের সাথে। আলীকে আল্লাহ মনে করে, তারা কি বলছে? ফাতেমার মৃত্যু কিভাবে হলো? অতঃপর ফারুক লাথি মারলেন, গর্ভপথে মারা গেল। গাদীরে খুমে সর্বপ্রথম হযরত আলীকে যিনি অভিনন্দন জানাইছেন, আপনারা শুনেন, তিনি হযরত ওমর। আপনারা জলুস বার করলেন, প্রথম জলুস কে বের করছে কাবা শরীফের ভিতরে, হেরেম শরীফের ভিতরে কে করেছিল? হত্যা করে। তখন সেই কোরআন শরীফ আছে এখনো তুরস্কে, যেখানে রক্তমাখা আমি দেখেছি। তথ্য সন্ত্রাস হয়েছে, সত্য গোপন করা হয়েছে, ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো এক নম্বর আমরা কি সিদ্ধান্ত আজকে এই সভার থেকে নিয়ে যাব? গাদীরে খুম এটা শিয়া না সুন্নি না, এটা আমাদের ইমানের সাথে, আমাদের বিশ্বাসের সাথে, আহলে বায়াতের সাথে। দেখেন এই যে আমরা একটা ভিল, এটা হলো চরমপন্থী, যারা বিভেদ সৃষ্টি করতে চায়, যারা আলীকে আল্লাহ মনে করে, তারা কি বলছে? ফাতেমার মৃত্যু কিভাবে হলো? অতঃপর ফারুক লাথি মারলেন, গর্ভপথে মারা গেল হযরত। অথচ এই আপনারা গাদীরে খুমে সর্বপ্রথম হযরত আলীকে যিনি অভিনন্দন জানাইছেন, আপনারা শুনেন, তিনি হযরত ওমর। এবং হযরত ওমরকে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, এই চারজন যে খলিফা, এর দুইজন রসুলের শ্বশুর, দুইজন জামাই, এবং শ্বশুর ফাদার ফিগার। অর্থাৎ আবু বকরের সাথে রাসূলুল্লাহর বয়সের ব্যবধান 2 বছর, ওমর ফারুকের 10 বছর মোরলেস, উসমান গনির 15 বছর, অর্থাৎ আলীর 30 বছর সিকুয়েন্স। অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো খুব, আবু হুরায়রা যত হাদিস বর্ণনা করছেন, ওমর ফারুক তত হাদিস বর্ণনা করেন নাই। উনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত দুরূদ না পড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত আসমানে যাবে না। এবং সেই দুরূদকে, দুরূদে যেটা আমরা নামাজে পড়ি, এর রাবি হচ্ছে বর্ণনা হযরত ওমর ফারুক। গাদীরে কুমে অভ্যর্থনা প্রথম কে করলেন? হযরত ওমর ফারুক। এই আহলে বায়াতের দুরূদ পড়াটা কে, এই হাদিসটা কে বর্ণনা করলেন? হযরত ওমর ফারুক। এবং নিজের মেয়েকে রাসূলুল্লাহর সাথে বিয়ে দিয়ে উনি পরিতৃপ্তি হলেন না, উনি শেষ জীবনে ফাতেমার সবচেয়ে ছোট মেয়ে, তাকে উনি বিয়ে করেন। ওকে, আমি তোমাদের সাথে, আমি আহলে বায়াতের সাথে যুক্ত হইতে চাই। আর সেই লোকরে আপনি মুসলমানই বলেন না। হযরত রাসূল যখন হিজরত করেন, বিপদ আপনারা সবাই জানেন, তখন বিছানায় শুয়ে গেছে, সব আমানত পরিশোধ করার জন্য হযরত আলীকে সঙ্গে কাকে নিয়ে গেছেন?
আমি শিয়াদের জিজ্ঞেস করছি, তোমার আবু বকরের জীবনে একটা রচনা করেন, দেখি তার সম্বন্ধে কত খারাপ বলতে পারো। ওমরের জীবনী বর্ণনা করো। এ আপনারা জলুস বার করলেন, প্রথম জলুস কে বের করছে কাবা শরীফের ভিতরে, হেরেম শরীফের ভিতরে কে করেছিল? ওমর ফারুকের নেতৃত্ব হয় নাই? অত ওমর ফারুক 40তম মুসলমান, উনি বলেন, আর গোপন না, চলেন আমরা বেরিয়ে পড়ি। কে আসো যার স্ত্রীকে বিধবা করতে চাও, কে আসো যার সন্তানকে এতিম করতে চাও, ইত্যাদি ইত্যাদি, সে আমার সম্মুখীন হও। তারপর জলুস করলেন। উসমান গনির কথা বলেন আপনি কীরকম, এবং যখন তাকে হত্যা করে তখন সেই কোরআন শরীফ আছে এখনো তুরস্কে, যেখানে রক্তমাখা আমি দেখেছি। উনি একটা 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 ইহসানের কথা বললেন, তো হ্যাঁ ঠিক, তা ঠিক ঠিক। এবং ওনাকে তো ওনার দাড়ি ধরে ওখানে যে প্রথম আঘাত করলেন মোহাম্মদ ইবনে আবু বকর, হযরত আবু বকরের ছেলে, উনি তার দিকে তাকায় বলেন, ভাতিজা আজকে রসুল বেঁচে থাকতেন তুমি আমার মুখে চড় দিতে পারতাম? দাড়ি ধরে। ভুল তথ্য। আগে তো আমাদের সামনে এত তথ্যপত্র ছিল না। এই যে আমাদের একজন বক্তা বলে গেছে, আপনি ইচ্ছা করলেই এটা গাদিরে কুমের হাদিস কোথায় আছে সঙ্গে সঙ্গে আপনি ক্লিক করলে পেয়ে যাচ্ছেন। এই জন্য অনেক তথ্য সন্ত্রাস হয়েছে, সত্য গোপন করা হয়েছে, ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমি আর সেদিকে গেলাম না। সেই জন্যে আজকে আমরা মুসলিম ইউনিটির কথা বলছি, শেয়ারও জানতেছে, এখন বুঝতেছে যারা, তাদের সম্বন্ধে আমার অনেক ভুল তথ্য ছড়াইছে। যেমন করে সুন্নিদের সম্বন্ধে তারা ভুল তথ্য জেনেছে। শিয়া সুন্নি আবার বলতেছে যে post Islamic development, this was not during the time of the Prophet, not during the first three caliphs, and this came up towards the end of the Khilafat of Hazrat Ali radiallahu anhu. So let us, my brothers, my friends, my co-workers, my co-fighters, let us stand up with 4 points. Number one, this Ghadir Khumm is not a Sunni or a Shia phenomenon, is an Islamic phenomenon. Okay? Second হচ্ছে unity of Muslim, not unification. আপনি আপনার জায়গা থাকবেন, কিন্তু বৃহত্তর স্বার্থে আমরা করতে যাব। 3 নাম্বার কি? 3 নাম্বার হচ্ছে আমরা পৃথিবীর নির্যাতিত, নিপীড়িত অমুসলমান যারা, we must get them together. তারা মুসলিম, এবং আমরা যদি তাদেরকে ইসলামের সৌন্দর্য তুলে না ধরি, কেমন তারা আমাদেরকে ধরবে যে তোমরা ভেস্তে গেছিলা আর আমরা ইসলাম সম্বন্ধে জানতাম না। এবং এটা কার নেতৃত্বে করতে হবে? বেলায়েতে ফকিহ, যিনি উভয় শিক্ষায় শিক্ষিত হবেন, শরীয়তের এলমে পারদর্শী হবেন, এলমে মারেফাতের পারদর্শী হবে, যার মধ্যে খেলাফতের গুণ থাকবে, যার মধ্যে ইমামতের গুণ থাকবে, তাদের নেতৃত্বে আমরা এগিয়ে যাব, ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। নাসর মিনাল্লাহ ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।